শোনো, আমি তো তোমারই, ঠিক না? তো কাজ করছি আমাদের জন্যই তো। আমি আসবো, একটু ওয়েট করো, আমি বলে দেখি ছুটি দেয় কিনা।
রাওয়াত সাহেব, কোনো সমস্যা?
স্যার সমস্যা তো আছে।
আরে ধুর, এটা কোনো সমস্যা? আইটির যুগে ফ্যাক্টরি চালাইতে গিয়ে ঢাকায় থাকা লাগবে, বরিশালে বসে চালাবে।
কিভাবে সম্ভব?
চলেন দেখাচ্ছি।
সিরিয়াসলি?
রাওয়াত সাহেব, এখন আপনাকে জাদু দেখাবো,
জি স্যার। জাদু?
IoT based automation.
Seriously?
হ্যাঁ আসেন, আপনি দুই দিনের ছুটিতে ঘুরে আসেন, কিন্তু বাড়িতে কিন্তু বাসায় গিয়েও আমাদের যেহেতু ফ্যাক্টরি চালাতে হবে, বাড়িতে গিয়ে আপনি যে কাজ করবেন বাসা থেকেই চালাবেন।
ওকে, G, thank you sir. জি জি, হুম, কিভাবে সম্ভব স্যার একটু দেখান স্যার।
আমি আপনাকে দেখাই দিচ্ছি। আচ্ছা
আমি কিভাবে ওখান থেকে কন্ট্রোল মনিটরিং করব?
আচ্ছা, এটা আপনি চালায় দেখেন, যেহেতু আপনি প্র্যাকটিস করছেন, প্র্যাকটিস করেন।
হ্যাঁ, মানে এখানে মেনলি আমার ওকে ওকে গ্রেট, ওকে বন্ধ করলাম।
হ্যাঁ রাইট,
ফ্রিকোয়েন্সি স্যার বাড়াই, এখানে
হ্যাঁ বাড়ান,
ফিফটি হার্টজ দিলাম স্যার, রিভার্সে চালালাম।
এক্স্যাক্টলি।
ওয়াও গ্রেট, হুম, ওকে, দুইটাই বন্ধ করে দিলাম স্যার।
এবং এই আপনি ভিএফডিতে যদি দেখেন ফ্রিকোয়েন্সি ফিফটি হার্টজ। রাইট,
স্যার এবার আমার বাড়িতে যাওয়া সার্থক, আমি আমার ওয়াইফকে ফোন দিচ্ছি। Thank you, thank you sir.
okay,
Sir এটাকে আমি নিয়ে যাবো?
না না এটা দিয়ে যান।
ও স্যার, তাহলে আমাকে অ্যাক্সেস দিয়ে দিবেন।
হ্যাঁ, আপনাকে জাস্ট আমি হচ্ছে কি আইপিটা দিয়ে দিব, IP দিয়ে আপনি ঢুকে পড়তে পারবেন।
Thank you sir, thank you sir, thank you sir.
Welcome.